হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে কাজ করা দেখাবো, ঠিক আছে? এখানে দুই ধরনের ডিজাইন আছে, আমি জাস্ট খুলে খুলে দেখাবো সবগুলো।
আচ্ছা, নেটের মধ্যে কাজ করা কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু অল ওভার কাজ করা এবং দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং একদম সিকোয়েন্স করা আছে এবং ডলারে কাজ করা আছে।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন কালার এবং ডিজাইন কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে ভাইয়া, সেম ডিজাইনের আলাদা আলাদা কালার হবে এবং এখানে আলাদা আলাদা ডিজাইনও আছে।
এই দেখেন,
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কাপড়গুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের কাপড় আছে।
দেখেন অনেকগুলো অনেকগুলো ডিজাইনের কালেকশন ভাইয়াদের এখানে আছে, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এখানে বলবো যে সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। এই সুযোগগুলো কেউ মিস যদি করতে না চান দ্রুত যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এই সবগুলোর কিন্তু দাম কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা খুচরা মানে দোকানে বিক্রি করি দুশো পঞ্চাশ টাকা গজ, আজকে ঠিক আছে অফারে দাম দেবো একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে থাকবে।
এই ভিডিও থেকে যা নিবে।
দেখেন এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি দাম থাকবে একশো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগ কিন্তু কেউ মিস করবেন না, যার যেটা ভাল লাগবে। হ্যালো হ্যালো রানু ভাইয়া, দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। আর এখান থেকে যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন সাদার মধ্যে এটা মাল্টি সিকোয়েন্স করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন। ব্ল্যাক কালার মানে সাদা কালো তো সবার পছন্দের একটা কালার। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। আর কেউ যদি সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। আবার ভিডিও কলে অনেক সময় লাইটিংয়ের কারণে কালার একটু উনিশ বিশ হয়, আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে। এই কালারটা দেখেন ভাইরাল একটা কালার, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালার, এই যে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে সাদার মধ্যে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যেটাই দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস। যেটা লাগবে সেটা অর্ডার করতে পারবেন, যার যেটা প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পার গজ, আর ডেলিভারি চার্জও তো একশো পঞ্চাশ।
জি
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস ওড়না সব আছে। ফলসের গজ আশি টাকা, ওড়নার গজ একশো টাকা।
নেন, বড় বড় না।
দ্রুত শুধু অর্ডার করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।